মানুষের আল কাটতে খুব মজা লাগে না? মানুষের আলকে কাটতে কাটতে নিজের জমিকে বাড়িয়ে ফেলছেন না? দেখেন আপনার জন্য কত ভয়ানক পরিস্থিতি হয়ে আসছে। দেখেন, এ সামান্য পরিমাণ জিন্দেগি, এই জিন্দেগির মধ্যে কিছু মিনিটের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কিসের জন্য? শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য পরীক্ষা স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছেন। আর এই সামান্য পরিমাণ জিন্দেগির মধ্যেই মানুষের প্রতি জুলুম, মানুষের প্রতি অত্যাচার, মানুষের প্রতি নির্যাতন, মানুষের প্রতি অহংকার, দাম্ভিকতা দেখিয়ে চলছেন, মানুষের যে কোনো জিনিস আত্মসাৎ করে খাচ্ছেন। আপনার জন্য কত ভয়ানক পরিস্থিতি হয়ে আসছে দেখেন। সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈনা আরজিন। যে ব্যক্তি জুলুম করে, অত্যাচার করে, দাম্ভিকতা দেখিয়ে, নির্যাতন করে সামান্য পরিমাণ অর্ধ হাত জমিকে দখল করে নিয়েছে, অর্ধ হাত মানে এক বিদ্যাও নয়, তার থেকে কম, অর্ধ হাত জমি দখল করে নিয়েছে। ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈনা আরদিন, কিয়ামতের দিন সাত তবক জমিন তার ঘাড়ের ওপর ঝুলিয়ে দেওয়া হবে এবং সেই জমিকে ঘাড়ের ওপর ঝুলন্ত অবস্থায় সে বইতে থাকবে, যেতে থাকবে, যেতে থাকবে, যতদিন না বিচার শেষ হবে, এইভাবে করে ঘাড়ে নিয়ে যেতেই থাকবে, যেতেই থাকবে। তার তো বিচার পরে হবে, 50,000 বছর একটা দিন হবে। সেই দিনের তুলনা করতে গেলে মাত্র কিছু মিনিটের জন্য, এই কিছু মিনিটের জায়গা এই দুনিয়াতে, আর এই সামান্য পরিমাণ জিন্দেগি, এই জিন্দেগির মধ্যে অত্যাচার করলেন, জুলুম করলেন, মানুষের আল কেটে খাচ্ছেন। আপনি সাবধান হন, আপনি হুঁশিয়ারি হন, নচিত পরকাল বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা, হাসরের ময়দান বড় কঠিন জায়গা, জাহান্নাম বড় কঠিন জায়গা। যে সমস্ত জায়গাগুলোতে কেউ কাউরির হবে না, যে সমস্ত জায়গাগুলোতে কেউ কাউকে সহযোগিতা করবে না, একটা নেকি দান করবে না, যে সমস্ত জায়গাগুলোতে কেউ কাউরির পাশে থাকবে না, সাথে থাকবে না, কেউ কাউকে সহযোগিতা করবে না। আজ দুনিয়ায় আপনি যেইটুকু ভালো কাজ করবেন, যেইটুকু ভালো নেকি করবেন, এই নেকিগুলো আপনার সাথ দিবে, এই নেকিগুলো আপনার কাজে আসবে। নচেত কেউ কাউরির হবে না সেই দিন।